আমাদের বাড়িতে হঠাৎ করে পুরো দেখো, পুরো এক ব্যাগ ভর্তি মাছ এসছে, আর সবই জ্যান্ত জ্যান্ত, মানে সব নোনা মাছ পুরো জ্যান্ত জ্যান্ত, মানে এত তরতাজা জ্যান্ত মাছ আমি তো কখনো প্রথমে দেখিনি। তো তাই ভাবলাম তোমরাও দেখো। এখানে সব রকমের মাছ মিক্সড করা আছে, যেমন ছোট চন্দনী ইলিশ, বাবলা মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, এইসব মাছ, আর গজকর মাছ, রূপবাটিয়া মাছ। মানে মাছগুলো এত তাজা তাজা, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি তো এখন ব্যাঙ্গালোরে আছি, আর মানে এই মাছগুলো দেখা আমার কাছে এখন একটু দুর্লভের মতন। তো এই যে এখন সব প্যাক হচ্ছে, ফ্রিজে রেখে দেওয়া হবে। আর প্যাক হচ্ছে, দেখো মাছগুলোকে দিয়ে এবারে ভালো করে কেটে ফ্রিজে টিজে ঢুকিয়ে রেখে দেওয়া হবে। আর এইখানে দেখানো হচ্ছে এই ব্যাগে শুটকি মাছ আছে, মানে আমি বলে যে বোঝাতে পারবো।